আমরা জানি মানুষ 20 থেকে 20,000 হার্জের মধ্যে থাকা সকল শব্দ শুনতে পায়। কেউ যদি 20,000 হার্জের বেশি শব্দ শোনার চেষ্টা করে, তাহলে তার কানের পর্দা ফেটে যাবে এবং শ্রবণ শক্তি বিকল হবে। অপরদিকে 20 হার্জের কম ফ্রিকোয়েন্সির শব্দ কেউ শুনতেই পাবে না। তবুও আপনি যদি 19 হার্জের কাছাকাছি কোনো সুর বা গান শোনার চেষ্টা করেন, তাহলে আপনি কিন্তু ভয় পেতে শুরু করবেন। একইভাবে 432 ফ্রিকোয়েন্সির কোনো শব্দ শুনলে আপনি স্বস্তি এবং প্রশান্তি বোধ করবেন। শুধু তাই নয়, এই ফ্রিকোয়েন্সি আপনার মন এবং শরীরের নানান হিলিংয়েও ভূমিকা রাখে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই ফ্রিকোয়েন্সিতেই এমন অনুভূতি হয়? কারণ আমাদের মহাবিশ্ব কাঁপছে 432 ফ্রিকোয়েন্সিতে। এই ফ্রিকোয়েন্সিতে যুক্ত থাকা মানে আপনি মহাবিশ্বের সাথে তাল মিলিয়ে চলছেন। আবার আমাদের শরীরের সবচেয়ে ক্ষুদ্র কণাটি 7.5 হার্জে কাঁপছে, যা পৃথিবীর কম্পাঙ্কের সমান।